প্রণবানন্দ মহারাজ প্রতিষ্ঠিত গয়ার আসল ভারত সেবাশ্রম সংঘে আজ আমরা এসেছি। দু হাজার চব্বিশ সালের গত মে মাসের তেরো তারিখে আমরা পৌঁছে গিয়েছিলাম গয়ার আসল ভারত সেবাশ্রম সংঘে। গয়াতে এরকম আরও চারটি নকল সংঘ রয়েছে, তাই যাতে আপনারা কোনোভাবেই প্রতারিত না হন সেই কারণেই আমি আপনাদের বারবার বলছি যে আসল ভারত সেবাশ্রম সংঘ। তাই আজকের ভিডিওটি অবশ্যই পুরোটি দেখবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। গয়াতে পিণ্ডদানের জন্যই হোক অথবা বোধগয়া ভ্রমণের জন্যই হোক, গয়ার ভারত সেবাশ্রম সংঘই হলো কম খরচে থাকা খাওয়ার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই আপনারা নিঃসন্দেহে গয়ার ভারত সেবাশ্রম সংঘে আশ্রয় নিতে পারেন। গয়ার আসল ভারত সেবাশ্রম সংঘের রুম কেমন, কোন নম্বরে যোগাযোগ করবেন, এখানকার পরিবেশ কেমন অথবা এখানকার থাকা খাওয়ার ব্যবস্থাই বা কী রয়েছে, তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আজ জানাবো। তো নমস্কার বন্ধুরা, শ্যামস লাইফস্টাইলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। এবার আমি আপনাদের বলি গয়ায় পৌঁছাবেন কি করে। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে সরাসরি গয়ায় পৌঁছানোর ট্রেন রয়েছে। হাওড়া থেকে আপনারা ট্রেনে উঠলে আপনারা গয়ায় এসে পৌঁছে যাবেন। অথবা আমার বালুরঘাটের যে সমস্ত বন্ধুরা রয়েছেন তারা ফারাক্কা এক্সপ্রেসে পাটনায় নেমে পাটনা থেকে গয়ায় পৌঁছানোর জন্যও প্রচুর লোকাল ট্রেন রয়েছে। তার ভিডিওও আমি ইতিমধ্যে আমার চ্যানেলে দিয়েছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। আমাদের যদিও সকালবেলাতেই, অর্থাৎ পাটনাতে যখন সকালে পৌঁছানোর কথা ছিল সেই সময়েই আমাদের একটি ট্রেনের টিকিট বুক করা ছিল, জনশতাব্দী এক্সপ্রেস। যেহেতু আমাদের ট্রেনটি লেট ছিল সেই কারণে আমাদের ওই ট্রেনটি আমরা মিস করে গেছি। তো এবার আসা যাক যে গয়া স্টেশনে নেমে আমরা স্টেশনের যে ভারত সেবাশ্রম সংঘের অফিস রয়েছে সেখানে আমরা কি করে যাব।
এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই সামনেই ভারত সেবাশ্রম সংঘ। যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আপনারা বাঁদিকে যাবেন, হাতের বাঁদিকে দিয়ে আপনারা এই দিক দিয়েও যেতে পারেন, অথবা যেহেতু এখন এইদিকে কাজ চলছে, এখানে ভাঙা রয়েছে, সেই জন্য আমি এই দিক দিয়েই বেরোচ্ছি। এদিকে বেরিয়ে আমরা এখন ভারত সেবাশ্রম সংঘের এই অফিসটাতে যাব। এবং দেখুন, এটা ভারত সেবাশ্রম সংঘের অফিস। এখানে ফোন নাম্বারগুলি রয়েছে, আপনারা নোট করে নিতে পারেন। এখানকার যিনি দায়িত্বে রয়েছেন উনি আমাদেরকে একটা চিঠি এখান থেকে করে দিচ্ছেন এবং আমাদের কাছ থেকে আমাদের ইনফরমেশন নিয়ে উনি ওনার খাতায় নোট করে নিলেন এবং আমাদেরকে একটা চিঠি লিখে দিচ্ছেন। এটা আমাদেরকে সঙ্ঘে গিয়ে এই চিঠিটা দেখাতে হবে। আমাদেরকে এই চিঠিটি উনি করে দিলেন এবং এই সংঘের অফিস থেকেই আমাদেরকে একজন অটো ড্রাইভার ঠিক করে দিলেন। উনি আমাদেরকে এখন সঙ্ঘে নিয়ে যাবেন এবং এই অটো ভাড়া পঞ্চাশ টাকা, মানে আপনি একজন যান, দুজন যান বা তিনজন যান, পঞ্চাশ টাকাই ভাড়া। আমরা অটোতে চেপে গেছি, আমি, মা আর আমার বাবা, আমরা তিনজনে এখন ভারত সেবাশ্রম সংঘের দিকে যাচ্ছি।
আমাদেরকে স্টেশন থেকে যে মহারাজ আমাদেরকে টিকিট করে দিল, উনি আমাদেরকে বলে দিয়েছিলেন যে ভারত সেবাশ্রম সংঘের সিংহ দুয়ারে গিয়ে আপনাদেরকে পৌঁছে দেবে। তো টোটো সেই মতো আমাদের ভারত সেবাশ্রম সংঘের সিংহদুয়ারে নিয়ে এসে পৌঁছে দিয়েছে। দেখুন, আমরা একদম ভারত সেবাশ্রম সংঘের সামনে এসে দাঁড়িয়ে গেছি। আমরা এখন প্রবেশ করব ভেতরে। এটা ল্যান্ডমার্ক হিসেবে আমি আপনাদেরকে একটি হোটেল দেখিয়ে দিলাম প্রথমেই, হোটেল বিষ্ণু। এই হোটেল বিষ্ণুর ঠিক অপোজিটেই ভারত সেবাশ্রম সংঘ, যাতে আপনারা কোনো প্রতারকের দ্বারা প্রতারিত না হন। আমি সামনেটা এগিয়ে যাচ্ছি, সামনেই রয়েছে ভারত সেবাশ্রম সংঘের অফিস ঘর। সোজা ঢুকে ডান দিকে এই অফিস ঘরে গিয়ে আপনাদেরকে ওই টিকিটটা দেখাতে হবে, যেটা আপনারা স্টেশন থেকে আমাদেরকে যে টিকিটটা প্রোভাইড করলো সেই টিকিটটা আমাদেরকে এখানে এসে দেখাতে হবে এবং আপনাদের আইডি কার্ড, আধার অথবা ভোটার কার্ড এখানে এসে দেখাতে হবে। তো আমরা যেহেতু বালুরঘাট ভারত সেবাশ্রম সংঘ থেকে একটি চিঠি নিয়ে এসেছিলাম, সেটা এবং স্টেশনের চিঠিটা এখানে দেখানোর পর এখান থেকে আমাদেরকে রুম দিল। সেই রুমটি হলো জি ওয়ান ব্লকের গ্রাউন্ড ফ্লোরে। তো রুমটির ভাড়া ছশো টাকা করে পার ডে। এখানে ভাড়া বলাটা ভুল হবে, এখানে অ্যাকচুয়ালি ভাড়া শব্দটা ইউজ হয় না। এখানে ছশো টাকা করে পার ডে, বারোশো টাকা দুদিনের না নিয়ে নেওয়া হলো। এবং এর পরিবর্তে ওনারা আমাদেরকে জানিয়ে দিলেন আগামীকাল সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে যে কাজের জন্য আমরা এখানে এসেছি, মানে আমার বাবা এখানে এসেছে আমার ঠাকুরদা ঠাকুমার পিণ্ডদানের জন্য, সেই পিণ্ডদানের কাজটি কালকে সাড়ে ছটার মধ্যে এখানে লাইন দাঁড়াবে এবং সেই লাইনে দাঁড়িয়ে এখানে মহারাজ বসবে এবং সেই মহারাজের কাছ থেকে যাবতীয় তথ্য নিয়ে উনি আমাদেরকে বাকি কাজটির কথা বলে দেবেন। দেখুন, সামনেই ভেতরটায় ঢুকেই, এটা ভারত সেবাশ্রমের ভেতরে সামনেই রয়েছে প্রার্থনা গৃহ। এখানেই মহারাজ শ্রী প্রণবানন্দজি এনার সন্ধ্যারতি হয় এবং এখানে যে কাউন্টারটি রয়েছে এখান থেকে লাঞ্চ এবং ডিনার যে প্রসাদ এখানে বিতরণ করা হয় তার কাউন্টার। এখানে দুপুরের খাবারের জন্য পঞ্চাশ টাকা করে নেওয়া হয় এবং রাত্রের খাবারের জন্য চল্লিশ টাকা করে নেওয়া হয়। তো যেদিন আপনারা এখানে এসে কাজ করবেন, মানে যেদিন পিণ্ডদান কাজ হবে সেদিন কিন্তু খাবারের জন্য কোনো পয়সা নেওয়া হয় না দুপুরবেলাটা, বাকি রাত্রের জন্য চল্লিশ টাকায় নেওয়া হয়। তো আমি এখন আমরা যে রুমটাতে রয়েছি সেই রুমটার দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বিরাট বড় এরিয়া নিয়ে এই জায়গাটি রয়েছে। এখানে অনেকগুলো বিল্ডিং রয়েছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের আলাদা আলাদা নাম রয়েছে।
দেখুন এখানকার ফুল বাগান কত সুন্দর। আর এখানেই রয়েছে সবজি বাগান। দেখুন পেঁপেগুলো দেখুন পেকে গেছে অলরেডি। এখানেই রয়েছে সবজি বাগান, সবজি বাগান দেখুন টমেটো, ডাঁটা, লাউ, প্রচুর সবজি এখানে ফলন করা হয় এবং এই সবজিগুলোই এখানে প্রসাদ হিসেবে তৈরি করা হয়। আর এটা হলো ডাইনিং হল, এখানেই প্রসাদ রান্না হয়। দেখুন প্রস্তুতি চলছে আজকে রাত্রের প্রসাদ রান্নার। সামনেই রয়েছে ভোজনালয়, একদম রন্ধনশালার ঠিক ডান দিক বরাবর। এইখানে ওপরেও রয়েছে এবং নিচেও রয়েছে, যেখানে লেখাই রয়েছে অন্ন প্রসাদের জন্য এইদিকে আসুন। জুতো চটি বাইরে রেখে এখানে ঢুকতে হয়। এটা হচ্ছে ডাইনিং হল। আমরা আজকে রাত্রের কুপন করে নিয়েছি আমাদের তিনজনের একশো কুড়ি টাকা দিয়ে, এবং সেই কুপন দিয়েই রাত্রে খাবার আমাদেরকে অর্থাৎ প্রসাদ আমাদেরকে গ্রহণ করতে হবে।
আপনারা যখন ভারত সেবাশ্রম সংঘে চেক ইন করবেন তখন আপনাদেরকে এরকম একটি গেট পাস বানিয়ে দেবে। তো এই গেট পাসটি আপনারা সযত্নে রাখবেন, কারণ এখানে একটি কাউন্টার পার্ট রয়েছে। আপনারা চেক আউটের পর গেটে আপনাদের কাছ থেকে এটি নিয়ে নেবে। আর এটি হলো প্রসাদ গ্রহণের কুপন। কোন ডেটে আমরা প্রসাদের জন্য বলেছি, কজন রয়েছি, আমাদের রুম নম্বর কত, এখানে সবটি ওনারা লিখে দিয়েছেন এবং রাত্রের জন্য একশো কুড়ি টাকা নিয়েছেন। আর এটি হলো আমরা যে দুদিনের জন্য রুম বুক করেছি তারই রিসিপ্ট, ছশো টাকা করে দুদিন বারোশো টাকা, সেটা এখানে কেটে নেওয়া হয়েছে এবং আমাদেরকে একটি রিসিপ্ট দেওয়া হয়েছে। আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য বলে দেই, ভারত সেবাশ্রম সংঘে আপনারা যখন আসবেন আপনারা কিন্তু নিজস্ব বেডশিট, একটি মশারি এবং একটি নিজস্ব তালা অবশ্যই সঙ্গে আনবেন, কারণ এটা কিন্তু এনারা এখানে প্রোভাইড করেন না, বা করলেও সেটা হয়তো আপনাদের পছন্দ নাও হতে পারে। তালাটা কিন্তু আপনাদেরকে অবশ্যই আনতে হবে।
দেখুন, প্রত্যেকটা বিল্ডিংয়ের আলাদা আলাদা স্বামীজির নামে ব্লক হিসেবে এখানে বিল্ডিংগুলো করা আছে। আমাদের যে জি ব্লক যে বিল্ডিংটি রয়েছে সেটার নাম স্বামী সচ্চিদানন্দ ব্লক। আমরা গ্রাউন্ড ফ্লোরের রুমটা নিয়েছি, জি ওয়ান। আমরা রিকোয়েস্ট করেই নিলাম যাতে আমাদেরকে আর এসি রুম নিতে হলো না, এখানে এসি রুমের ব্যবস্থাও রয়েছে। গ্রাউন্ড ফ্লোর নেওয়ার কারণে রুমটা আমাদের যথেষ্ট ঠান্ডা এবং এই রুমটিতে আমাদের এসির আর প্রয়োজন পড়বে না।
দেখুন, এটা হলো ট্রিপল বেডের ছশো টাকার রুম। সাইডে একটি রয়েছে সিঙ্গেল বেড এবং এর পাশাপাশি আরেকটি বেড রয়েছে, এটা হলো ডবল বেড। ওনারা এখানে বিছানার চাদর আগেই পেতে রেখেছেন, যদিও আমরা আমাদের বিছানার চাদর এর উপর পেতে নিয়েছি। একটি সিলিং ফ্যান রয়েছে এবং মশারি টাঙানোর জন্য মশারি স্ট্যান্ড রয়েছে এই প্রত্যেকটি বেডের সাথে।
অ্যাটাচ বাথরুম রয়েছে, এখানে কোমোড, একটা বেসিন রয়েছে। এখানে ট্যাপ রয়েছে, ওপরে শাওয়ার রয়েছে।
আপনারা গয়াতে এসে যদি ভারত সেবাশ্রম সংঘে থাকেন, এখানকার পরিবেশ নিয়ে আপনারা যথেষ্টই শান্তি পাবেন। সবুজে ঘেরা চারিদিকে এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা বিহারে গিয়ে হয়তো আপনারা হোটেলে থাকলে এই পরিবেশটি পাবেন না। তাই এখানে এসে আপনাদের সময় কিভাবে কেটে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। সংঘে প্রতিদিন সন্ধে সাতটা থেকে স্বামী প্রণবানন্দজি মহারাজের এখানে সন্ধ্যা আরতি হয়। আপনারা সেই সন্ধ্যা আরতি দেখবেন এবং অঞ্জলি দেওয়ারও এখানে সুযোগ রয়েছে। তো আপনারা চাইলে এখানে আপনারা ফুল দিয়ে অঞ্জলিও দিতে পারেন। আমরা রাতের খাবারের যে কুপনটি করে নিয়েছিলাম, সেই কুপনটি নিয়ে আমি, বাবা, মা এখন ভোজনালয়ের দিকে যাচ্ছি। ভোজনালয়ে গিয়ে এই কুপনটি ওখানে জমা করতে হবে।
নাও কুপনটা নাও।
ওনারা কুপনটি এন্ট্রি করে নেওয়ার পর আমাদেরকে তিনটি থালা দিয়ে দিলেন। সেই থালাগুলো নিয়ে জুতো খুলে প্রবেশ করে থালাগুলোতে খাবার নিয়ে আমরা খাবারের জায়গাতে গিয়ে বসে পড়েছিলাম। খাবারে ছিল একটি সবজি, ডাল এবং আলু ভাজা। এটা ছিল রাত্রের খাবার।
এখানে আপনারা দেখে নিন, ভিডিওটি পজ করে আপনারা গয়াতে যে ভারত সেবাশ্রম সংঘে থাকবেন সেখানকার যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি আপনারা অবশ্যই মেনটেন করবেন, অবশ্যই সেগুলো দেখে নিন, যাতে আপনাদের সেখানে গিয়ে কোনো রকম অসুবিধে না হয়। এবং ভারত সেবাশ্রম সংঘ থাকাকালীন আপনারা বাইরে যদি খাবার খান অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিরামিষ খাওয়ার। এখানে এটাই নিয়ম রয়েছে, আমিষ খাবার খেয়ে যাতে এখানে কেউ প্রবেশ না করে। পরদিন সকালে আমরা আসল উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। দেখুন, এখানে পিণ্ডদানের জন্য সকলে সকাল থেকেই লাইনে দাঁড়িয়ে পড়েছেন। মহারাজজিও বসে গেছেন। সকলের কাছ থেকে তথ্য শুনে উনি বিধি দেবেন, কারণ অস্বাভাবিক মৃত্যুর জন্য সাড়ে চারশো টাকা এখানে ফিস দিতে হয় এবং স্বাভাবিক মৃত্যুর জন্য তিনশো পঞ্চাশ টাকা ফিস দিতে হয়। প্রতি অমাবস্যা এবং একাদশী তিথিতে এখানে মানুষজনের ভিড় একটু বেশি হয়। আর প্রতি বছরের মহালয়াতে গয়াতে পিণ্ডদানের সংখ্যা সর্বাধিক হয়। আমরা গিয়েছিলাম দু হাজার চব্বিশ সালের মে মাসের তেরো তারিখে। এখানে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনের সামনে যিনি মহারাজ বসে আছেন উনি বিধি দেবেন এবং সেই বিধি অনুযায়ী এই মহারাজ পান্ডা ঠিক করে দেবেন এবং সেই পান্ডায় বাকি কাজগুলো করবেন। পিণ্ডদান সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমার পরবর্তীতে আসছে, কারণ একটি ভিডিওতেই সবগুলো করতে চাইলে ভিডিওটি অনেকটি বড় হয়ে যাচ্ছিল। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে পিণ্ডদানের জন্য যতগুলি ধাপ রয়েছে, ফল্গু নদীর ধারে বিষ্ণুপদ মন্দির, অক্ষয়বট এবং বাকি যে কাজগুলি যেখানে যেখানে হবে, আমি সমস্ত বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। এখানে যে বাইরে পান্ডাগুলি ঘুরে বেড়াচ্ছে এগুলো সবই ভারত সেবাশ্রম সংঘ থেকে ঠিক করা। তো আমরা এখানে করিনি, আমরা বাইরে থেকে করেছি, বাইরের পান্ডা ধরে। সেটা কেন, কি কারণে, সমস্তটাই আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন।